হ্যাঁ এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো ওয়াইফাই জ্যামার সম্পর্কে। এই ডিভাইসটা ব্যবহার করে শুধুমাত্র ওয়াইফাই জ্যাম করা বাদে আরও বিভিন্ন ধরনের অ্যাটাক করা যায়, যেমন random WiFi access point create করা যায়, targeted WiFi access point create করা যায় এবং তাছাড়া আরও বিভিন্ন ধরনের হ্যাকিং অ্যাটাক করা যায়। এবং এই ভিডিওটা থেকে আমরা জানতে পারবো যে এই ডিভাইসটা আপনারা কিভাবে কিনবেন এবং কিভাবে ব্যবহার করবেন। তো সর্বপ্রথম আমরা দেখবো যে এটা কিভাবে ব্যবহার করতে হয়। সর্বপ্রথম আমাদের গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, যেটার নাম W I P W N. এবং এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আপনারা ওপেন করে নেবেন। আর ওপেন করার পর এখন আমাদের একটি কাজ করতে হবে, আমাদের যে ওয়াইফাই জ্যামারটা রয়েছে এটাকে যে কোনো একটা পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করুন, অথবা আপনি চাইলে যে কোনো মোবাইলের চার্জারের সাথে কানেক্ট করতে পারেন। তো আমি এটাকে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করলাম এবং এরপর আমরা যাব মোবাইলের ওয়াইফাই সেটিংয়ে। এবং মোবাইলের ওয়াইফাই সেটিংয়ে যাওয়ার পর এই জায়গায় আমরা একটা অপশান পাবো W I P W N, এটার সাথে কানেক্ট করব। এবং কানেক্ট করার পর আমাদের সামনে এরকম অপশান আসবে, যদি আপনি Xiaomi phone use করে থাকেন অথবা অন্যান্য ফোন, কনফার্ম কানেকশন, অথবা আপনার নাও আসতে পারে। তো এটা যদি আসে তাহলে কিপ রাখবেন, অর্থাৎ সেই সমস্ত অ্যাক্সেস পয়েন্ট যেগুলোর থ্রু আপনি ইন্টারনেটের সাথে কানেক্ট হচ্ছেন না, তারপরে আপনি সেগুলোতে কানেক্ট হতে চান কিনা। এবং তারপর আমাদের সামনে লেখা উঠবে welcome to W I P W N, এবং এটাকে অ্যাকসেপ্ট করবেন। এবং এরপর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে, এই জায়গায় এসএসআইডি এবং পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। এসএসআইডি হবে আপনাদের ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্টের নাম এবং পাসওয়ার্ড আপনারা যা বসাতে চান। তো আমি এই জায়গায় একটা পাসওয়ার্ড সিলেক্ট করলাম এবং এই জায়গায় আরেকটা অপশন রয়েছে, আপনারা চাইলে ডার্ক মোডও ব্যবহার করতে পারেন, এবং আমি এটাকে কন্টিনিউ করে দিলাম। এবং এই জায়গায় সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমাদের এই ডিভাইসটাকে রিকানেক্ট করতে হবে। তো সিম্পলি আমরা এটার যে পাওয়ার কেবল ছিল ওটাকে ডিসকানেক্ট করে দিব এবং তারপর পাওয়ার ব্যাংকের সাথে আবার আমাদের ওয়াইফাই যে জ্যামারটা রয়েছে এটাকে রিকানেক্ট করব। তো আমাদের জ্যামারটা এখন ব্যবহার করার জন্য রেডি। তো আমরা এখন দেখবো যে কীভাবে ওয়াইফাই জ্যামারটা ব্যবহার করব। তো এই জায়গায় আমাদের সামনে ডব্লিউ I P W এনটা আইছে, আর এখন আমাদের পাসওয়ার্ড সেট করতে বলতেছে। প্রথম অবস্থায় আপনারা যখন জ্যামারটা কিনবেন তখন এটাতে কোনো পাসওয়ার্ড সেট করা থাকে না, যেমনটা আমাদের প্রথমে কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হয়নি। তবে এখন আপনি সেই পাসওয়ার্ডটা বসাবেন যেটা আপনি এইমাত্র সেট করলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় W I P W N connected হয়ে গেছে এবং আবারও সেই কানেকশনের ইনফো এটাকে কিপ করে দিলাম। তখন আমরা সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবো W I P W N. তো এই জায়গায় অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখন আমাদের সামনে থাকা ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্টগুলোকে এ অ্যাক্সেস করে নিয়েছে। তো এই জায়গায় দুটো রাউটার অ্যাক্টিভ রয়েছে, একটা ডেভিল এবং আরেকটা দেবর্ষি নামে। সো গাইজ, এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ল্যাপটপ কানেক্ট রয়েছে আমার ওয়াইফাইয়ের সাথে। আর অ্যাটাক পারফর্ম করার আগে আমরা চেক করে নিব আমাদের ইন্টারনেট কাজ করতেছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন আমি ইউটিউব ডট কমে ঢুকছি এবং আমার যে ওয়াইফাইটা রয়েছে এটা কাজ করতেছে। আর এখন আমি অ্যাটাকটার উপর পারফর্মে ক্লিক করলাম এবং আমার অ্যাটাক অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো গাইজ, অ্যাটাক স্টার্ট করার পর এখন আমরা ইউটিউব ডট কমে যাওয়ার চেষ্টা করব। আর অলরেডি আমাদের অ্যাটাকটা চলতেছে। আর আপনারা এই জায়গায় দেখতেছেন যে লোড নিচ্ছে, বাট কানেক্ট হবে না।
এর পিছনে মূলত কারণ আমাদের ওয়াইফাইটা জ্যাম হয়ে গেছে। সো গাইজ, এছাড়া আরেকটা অ্যাটাক রয়েছে যেটার নাম বিএকন। আমরা এখন এই অ্যাটাকটা ট্রাই করব। এই অ্যাটাকটাতে আপনি যে ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্টটাকে টার্গেট করবেন তার মাল্টিপল কোলন খোলা হবে। তো সহজ কথায় বলতে গেলে আমরা মনে করেন এই যে এসএসআইডিটা রয়েছে ডেভিল নামে, এটার এখন কোলন খুলবো। তো আমরা এই জায়গায় জেনারেট র্যান্ডম দিলে আমাদের অ্যাটাকটা হয়ে যাবে র্যান্ডম অ্যাটাকের আন্ডারে, মানে সহজ বাংলায় হাবি যাবি অনেকগুলো অ্যাক্সেস পয়েন্ট চালু হবে। আর আমরা যদি ওটা না করতে চাই তাহলে এরকম করতে পারি। আর ইনক্রিপ্টেড দিলে আমাদের ওটা ইনক্রিপ্টেড হবে, কানেক্ট হবে না ওর সাথে। তো গাইস, এখন কোলনে প্রেস করার পর আমরা স্টার্টের উপর প্রেস করব। তো স্টার্টের উপর প্রেস করলে আমাদের যে বিএকন অ্যাটাকটা রয়েছে এটা শুরু হয়ে যাবে। আর এখন আমরা মোবাইলের ওয়াইফাই গিয়ে স্ক্যান করলে দেখতে পাচ্ছি অসংখ্য পরিমাণ এই জায়গায় ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্ট চালু হয়ে গেছে। আমরা চাইলে এগুলোকে কমাতে এবং বাড়াতে পারি। আর এর একটা স্টপ করে দিলাম, আরেকটা এই জায়গায় রয়েছে র্যান্ডম অ্যাটাক। তো এই র্যান্ডম অ্যাটাকটা হলো কি, মানে র্যান্ডম অ্যাক্সেস পয়েন্ট ক্রিয়েট করবে। সো গাইজ, আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন এখন এই র্যান্ডম যে অ্যাক্সেস পয়েন্টগুলো রয়েছে সেগুলোর নাম। তো এখন আমরা আবারও বিএকনের উপর স্টার্ট করলাম। তো এখন আমাদের র্যান্ডম অনেকগুলো অ্যাক্সেস পয়েন্ট চালু হয়ে যাবে। তো আমরা ওয়াইফাই সেটিংয়ে গিয়ে স্ক্যান করে দেখব। তো জায়গায় অ্যাক্সেস পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন হাবিজাবি আইসি একটা, এবং আস্তে আস্তে আরও আসবে। আমি এটাকে স্ক্যান করি। তো আপনি যদি লোকজনকে বিভ্রান্ত করতে চান এরকম বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন অ্যাক্সেস পয়েন্ট খুলতে পারেন। এই হ্যাকিং ডিভাইসটি কিনতে চাইলে আপনি টেকনিক্যাল বাংলা ডট কমে ভিজিট করুন এই ভিডিওর ডিসক্রিপশনে, অথবা গুগলে গিয়ে টেকনিক্যাল বাংলা লিখলে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এবং টেকনিক্যাল বাংলা ডট কম ওয়েবসাইটে ভিজিট করার পর সিম্পলি এই স্টোর আইকনের উপর প্রেস করুন এবং এই জায়গায় বিভিন্ন ধরনের অ্যাভেলেবেল ডিভাইস রয়েছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো ধরনের ডিভাইস এবং ইথিক্যাল হ্যাকিং কোর্স এই সাইট থেকে কিনে ফেলতে পারেন। তো আমরা এই জায়গায় যেহেতু ওয়াইফাই জ্যামার কিনবো, তো এই জায়গায় আপনারা হ্যাকিং গ্যাজেট এটার উপর প্রেস করবেন এবং আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন ওয়াইফাই জ্যামার রয়েছে, ইউএসবি রাবার ডাকি এবং আরও বিভিন্ন ধরনের ডিভাইস এবং অসংখ্য প্রকার হ্যাকিং ডিভাইস এবং এর পাশাপাশি Raspberry Pi, S D R, wireless adapter সব পেয়ে যাবেন। তো সিম্পলি ক্লিক করুন এবং আপনারা এই জায়গায় আসলে প্রাইস দেখতে পারবেন এবং আরও বিভিন্ন ধরনের ইনফরমেশন জানতে পারবেন। আর এখন কথা, এটা কিভাবে কিনবেন? তো যে কোনো কমার্শিয়াল ওয়েবসাইট থেকে যেভাবে কেনাবেচা করতে হয় ঠিক ওই রকম সিম্পলি আপনারা এই ভিডিওটা দেখে নিতে পারেন যে কীভাবে technical Bangla dot com website থেকে শপিং করতে হয়। এই ভিডিওটা দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন। এবং এছাড়া আপনি যদি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, টেকনিক্যাল বাংলা ওয়েবসাইটে বিভিন্ন প্রকার ইথিক্যাল হ্যাকিং কোর্স রয়েছে এবং এগুলো দ্বারা আপনি সবকিছু শিখে ফেলতে পারেন। কোন কোর্সটি কাজের জন্য কোনটি করবেন সবকিছু ওয়েবসাইটে আসলে বুঝতে পারবেন। এবং ওয়েবসাইট থেকে কোর্স কেনার উপায় জানতে ওয়েবসাইটের একদম প্রথমে একটা ভিডিও রয়েছে, এটা ফলো করতে পারেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, have a nice day, good bye.